আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে নতুন একটি ফলের সঙ্গে আমরা পরিচিত হব। এই ফলটি আমি লাগিয়েছিলাম 8 বছর পূর্বে, রাজশাহী থেকে কালেকশন করেছিলাম। যদিও ফলটির নাম সম্পর্কে খুব একটা আমার জানা ছিল না এবং ফলটির বিশেষত স্বাদ, গুণ কিছুই আমি জানতাম না। তো ফলটি ধরার পর আমি এই ফল সম্পর্কে বিস্তারিত বিভিন্নভাবে জেনে নিই, সেটি আপনাদের সামনে আজকে তুলে ধরব। ফলটির নাম জাবাটিকাবা। ব্রাজিলের একটি জনপ্রিয় ফল। এখানে কালো আঙ্গুরও বলা হয় একে। কেবল ব্রাজিল নয়, আর্জেন্টিনা, পেরু, বলিভিয়া, প্যারাগুয়েতেও যথেষ্ট আদরণীয় এই জাবাটিকাবা। ব্রাজিলের জাবাটিকাবা ফল হচ্ছে এখানে, অর্থাৎ বাংলাদেশে। সবচেয়ে পুরনো গাছ আছে চাঁপাইনবাবগঞ্জ হর্টিকালচার সেন্টারে। আনুমানিক 30 বছর আগে গাছটি লাগানো হয়। সংখ্যায় কম হলেও বর্তমানে আরও 6টি গাছে ফল ধরা শুরু হয়েছে। রাজধানী ঢাকার খামারবাড়ি কৃষি সম্প্রসারণ অধিদপ্তর চত্বর ছাড়াও দেশের বিভিন্ন হর্টিকালচার সেন্টারে এই ফলের গাছ দেখা যায়। গাছটি ধীরে ধীরে বর্ধমান চিরসবুজ, যা ছাঁটাই না করা হলে 15 সেন্টিমিটার উচ্চতায় পৌঁছাতে পারে। পাতাগুলি অল্প বয়সে সালমন, গোলাপি এবং পরিণত হওয়ার সাথে সাথে এটি সবুজ হয়ে যায়। ফলটি এক ধরনের পুরু ত্বকযুক্ত জাম এবং সাধারণত 3 থেকে 4 সেন্টিমিটার ব্যাসের হয়। ফলটি কিছুটা স্লিপ স্কিন আঙ্গুরের মতো। এর একরকম পুরো বেগুনি তীক্ষ্ণ ত্বক রয়েছে। ফলের মাংসের মধ্যে এমবেড করা 1 থেকে 4টি বড় বীজ থাকে, যা প্রজাতির উপর নির্ভর করে আকারে ভিন্নও হয়। এই ফলের গাছটি গড়ে 10 থেকে 15 ফুটও বাড়ে, খুব ধীরে বৃদ্ধি পায় এবং বীজ রোপণের পর থেকে ফল উৎপাদন করতে 8 থেকে 10 বছর সময় নেয়। ফলে ফলন্ত গাছের গুটি কলমের চারা রোপণ করলে ফল ধরতে সময় নেয় 2 বছর। পুষ্টি বিশেষজ্ঞদের মতে জাবটিকাবার পুষ্টিগুণ অনেক। এতে প্রচুর পরিমাণে calcium, pectin, iron, phosphorus, folic acid, potassium, vitamin E ও বি রয়েছে। ভরপুর রয়েছে ভিটামিন সি এ। এছাড়া রয়েছে অ্যান্টি-অক্সিডেন্ট ও অ্যান্টি ক্যানসার প্রতিরোধক উপাদানও। শুধু তাই নয়, আয়ুর্বেদিক স্বাস্থ্য এই ফলটির ব্যবহার রয়েছে। আমাদের দেশের আবহাওয়ায় চাষযোগ্য জাবটিকাবা একটি সম্ভাবনাময় পুষ্টিকর ফল বলে জানিয়েছেন পুষ্টিবিদরা। ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।